এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার বড় ঘোষণা করে দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। তারা পরিষ্কার জানিয়ে দিলেন, ইস্পার নয়তো উস্পার। আগামী নয় তারিখ বিকেলে বড় ঘোষণা করতে পারেন তারা। সেক্ষেত্রে তারা বর্তমানে নজরে রাখছেন আগামী নয় তারিখ কী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই বড় ঘোষণা করবেন তারা। যদি সুপ্রিম কোর্ট থেকে কড়া নির্দেশ আসে তাহলে সেক্ষেত্রে তাদের আন্দোলন চালিয়ে নাও যেতে পারেন তারা, এইরকমটাও জানাচ্ছেন। আর যদি সুপ্রিম কোর্ট থেকে এমন কোনো নির্দেশ দেয়া হলো যাতে করে কোনো রকম সুরাহা বা কোনো কিছুই হলো না, তাহলে সেক্ষেত্রে আন্দোলন আরও জোরালো হবে। তাহলে সেক্ষেত্রে আন্দোলন কিভাবে সংগঠিত হবে সেই নিয়েই তারা সাংবাদিক বৈঠক করবেন ন তারিখ অর্থাৎ সোমবার বিকেলে। বলে রাখা ভালো, আগামী নয় সেপ্টেম্বর বেলা দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ অর্থাৎ সকাল দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ সুপ্রিম কোর্টে শুরু হবে আরজিকর মামলা। অন্যদিকে আগের দিন যেহেতু সুপ্রিম কোর্টে আরজিকর মামলা হয়নি, তাই সাধারণ মানুষ প্রচণ্ড রকমভাবে ক্ষোভে ফুঁসছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বিরুদ্ধে। তার ফলে শুনানি না হওয়াতে নানা রকম জল্পনা ছড়িয়েছে। এর মধ্যে সুপ্রিম কোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দিচ্ছেন সাধারণ মানুষজন, আর তাতেই ভয় পাচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। সেই জন্য কোনো রকমে মেকআপ দেওয়ার জন্য এক একজন আইনজীবী এক এক রকম মন্তব্য করছেন। আরজিকর কাণ্ডের মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী তো বলেই ফেললেন, অনেকেই বোধহয় ভেবে নিয়েছেন সুপ্রিম কোর্টই আরজিকর হাসপাতালের খুন ধর্ষণের ঘটনা বা আর্থিক কেলেঙ্কারিতে জড়িত দোষীদের সাজা ঘোষণা করবে। বাস্তবে আদৌ তা নয়। আর এই অবাস্তব ধারণার ফলেই সুপ্রিম কোর্টের এই শুনানিতে কী হবে তা নিয়ে প্রবল প্রত্যাশা তৈরি হয়েছে। আর সেই কারণেই একদিন শুনানি না হওয়ার কারণে নানা রকম ষড়যন্ত্রের তথ্য ছড়াতে শুরু করেছে। প্রধান বিচারপতি কেন বৃহস্পতিবার আদালতে বসতে পারলেন না তা নিয়ে সবাই নিজের মতো কারণ খাড়া করছেন। বৃহস্পতিবার কোনো রায় ঘোষণা হওয়ার কথাই ছিল না, মানুষজন ভুল বুঝছেন।